লাইভে আসলাম। তো লাইভটা কে কোথায় থেকে দেখছো সবাই একটু কমেন্ট করো, আর যে যে লাইভটা দেখছো সবাই লাইভে জয়েন হও, সবার সাথে আজকে গল্প করব। সবাই লাইভে জয়েন হও। কে কোথা থেকে দেখছো লাইভটা, লাইভে জয়েন করো, সবাই লাইভে জয়েন করো। বাবা। মশা কামড় মারে, এই তো রান্না করা এসে বইছি। এই বাবা, লাইভটাকে কোথা থেকে দেখছো একবার কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? লাইভে এসো, সবার সাথে আজকে গল্প করব। অনেকদিন পরে লাইভে এসেছি, একটু সবাই মিলে আড্ডা উড্ডা মারি। লাকি, এই তো একজন কমেন্ট করেছে, লাকি রাজপুত, হাই হ্যালো, কেমন আছো লাকি?
সবাই কমেন্ট করো, কমেন্ট করো। মেহেদি হাসান, চুল আছে তোমার বাবা? মেহেদি হাসান বাবু, লাকি রাজপুত শো। প্রশান্ত হাই, হ্যালো, কেমন আছো বলো? You from? আমার বাড়ি ত্রিপুরায়। সো প্রিটি। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও।
প্রশান্ত তোমার ওটা হয়তো।
অন্য ঘরে।
I know.
Hello, হ্যাঁ কো। ওই তো রান্না বইছি। ওই তাই রান্না করে। তোমরা কি তারো? আসনি বলা। হ্যাঁ, কবে যাইতা তোমরা? ও, আচ্ছা। তুই কিতা কইতাম না কইতাম আসলাম নি। হ্যাঁ হ্যাঁ কো। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, আচ্ছা ঠিক আছে। মনে থাকতো না গেলি গা। আচ্ছা ঠিক আছে, ঢুকবো নে, ই অসুবিধা নাই, সময় আ। হয় হয়, ভালোই। আচ্ছা তে ফোন করো, আমিও ভাতটা নামাই, ভাত হয়ে গেছে।
আমার ননদে ফোন করেছিল গো, ননদের সঙ্গে একটু কথা বললাম। সবাই বলো। Sheikh Ahmed, you look already sweet. Thank you. সবাই লাইভটা কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও প্লিজ। দেখি বাবা যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, যাও বাবা যাও, বাবা যাও, বাবা যাও। কি হয়েছে? আরেকজনের পিছনে পিছনে আমার দৌড়ে। যাও যাও যাও। কিটা হয়েছে দেখি দেখি, হাতা সাতা হইলি তো বলতা। হ্যাঁ, এখন বলো। You look really sweet. Thank you. কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানিও। আর কে কে আমার ভিডিও দেখো তারাও কমেন্ট করে জানিও। হ্যাঁ, দেখছো নাকি তা করতেছে? সবাই কমেন্ট করো। লাইভে আসলে পরে কমেন্ট না করলে ভালো লাগে না, চুপ করে বসে থাকতে লাগে। সবাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কোথায় গেলে সবাই? প্রচুর পরিমাণে গরম লাগছে, তারপরে লাইভে আইসি। আমাকে অনেকদিন পরে লাইভটা একটু করি। সবাই কোথায় গেলে? কমেন্ট করো, কমেন্ট করো। বাবা দেখি।
কে কে আমার ভিডিও দেখো সবাই একটু কমেন্ট করো তো, দেখি কে কে দেখে আমার ভিডিও। ছি।
হ্যালো বন্ধুরা, কোথায় গেল সবাই? কেউ কোনো কথা বলছে না, কি হলো? কে কোথায় আছে লাইভে জয়েন হও। বাবা, কার কার ইউটিউবে চ্যানেল আছে সবাই চ্যানেলের মধ্যে হাই লিখো, সবাই কমেন্টে হাই লিখো, সবার চ্যানেলের মধ্যে সাপোর্ট করে আসবো। কার কার ইউটিউবে চ্যানেল আছে সবাই হাই লিখো, সবাইকে সাবস্ক্রাইব করব। এই দেখো আমাদের দুষ্ট, এই যে, এই দেখো, এই দেখো দুষ্ট, দেখছো? এই দেখো আমাদের দুষ্ট, এই দেখো। কি তাকাও দেখি না। কার কার ইউটিউবে চ্যানেল আছে সবাই কমেন্টে হাই লিখো, সবার চ্যানেল আমি গিয়ে চ্যানেলের মধ্যে ঢুকে গিয়ে সাপোর্ট করে আসবো, সবার চ্যানেল সাবস্ক্রাইব করব। কার কার চ্যানেল আছে সবাই হাই লিখবে।
না। এই তো জগন্নাথ দাঁড়া দিছে, কই গেছে? আচ্ছা তাহলে বন্ধুরা, এই লাইভটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আজকে লাইভটা এখানে শেষ করছি।